বন্ধুরা, দিন দিন কি পেটের চর্বি বা ভুঁড়ি বেড়ে চলেছে? কোনো ক্রমে একদম কমাতে পারছেন না। অনেক দৌড়াদৌড়ি, অনেক ব্যায়াম, অনেক কিছু করছেন, কিন্তু কমছে না। তো বন্ধুরা, আজকে দারুণ দারুণ একটি ভিডিও নিয়ে এসেছি। মাত্র এক সপ্তাহ খেয়ে দেখুন, একদম আপনা আপনি পেটের চর্বি কিন্তু একদম ঝরে যাবে। বন্ধুরা দেখুন, এখানে একটা আমি বাটি বসিয়ে জলগুলিকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই সিদ্ধ করা জলগুলির মধ্যে যে জিনিসগুলি দিচ্ছি সেটা হচ্ছে লেবুর টুকরো নিয়েছি 2 থেকে 3 টুকরো, আর নিয়েছি 1 চামচ থেকে একটু কম জিরা, আর নিয়েছি 2 টুকরো আদা, আর নিয়েছি 2 টুকরো লং আর তেজপাতা, আর দিয়ে দিলাম একটু দারচিনি টুকরো। তো বন্ধুরা, এগুলি ভালোভাবে আমি 2 থেকে 3 মিনিট একদম ভালোভাবে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমাদের যাদের একদম পেটের ভুঁড়ি অনেক বড় হয়ে গেছে, তাদের কোনো ড্রেস বা কোনো কিছুই একদম ভালো লাগে না, তখন কিন্তু অনেক খারাপ লাগে। কোনো দিকে আমরা যখন যাই তখন দেখবেন একদম যে কোনো দামি ড্রেস পরে না কেন কোনো ভালোই লাগছে না পেটের ভুঁড়ির জন্য। তো বন্ধুরা দেখুন, একদম আপনাদের সাথে কথা বলতে বলতে আমার 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিয়েছি, আর কি সুন্দর কালারও এসেছে। তো বন্ধুরা, এই জলটা কখন খাবেন? আমরা সকালবেলা যখন আমরা খালি পেটে জল খাই তখন কিন্তু এক গ্লাস এভাবে করে খাবেন, আর বিকালবেলা এক গ্লাস ভালোভাবে এভাবে সিদ্ধ করে খেয়ে নেবেন। তারপর এক সপ্তাহ খেয়ে দেখুন, আপনি নিজেকে একদম চিনতে পারবেন না, পেটের চর্বি একদম আপনা আপনি একদম ঝরে পড়ে গেছে। তো বন্ধুরা, এই পুজোর আগে নিজেকে একদম সুন্দর স্লিম করে তুলে ফেলুন একদম আমার এই পদ্ধতিতে। তো বন্ধুরা দেখুন, একদম সকালবেলা এভাবে খেয়ে দেখবেন। আমি কিন্তু একদম অনেক ওজন কমিয়েছি, আপনারাও খেয়ে দেখুন, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।